আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একটি গর্ভবতী গাভীকে আপনারা কি পরিমাণ দানাদার খাদ্য খাওয়াবেন এবং আমি এই গর্ভবতী গাভীকে দানাদার খাদ্যের রেশনটা কি কি রাখছি আপনারা আজকে সরাসরি দেখতে পারবেন। তো আমি এই গর্ভবতী গাভীকে কত কেজি দানাদার খাদ্য দেই আপনি আজকে দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আসি, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বাটি, এটি কিন্তু আমি ফিডের হাফ কেজি মাপের একটি বাটি বানাইছিলাম। তো আপনি হাফ কেজির মাপের একটি বাটি বানানোর পর এই যে দেখতে পাচ্ছেন আমি বসি দিতেছি, প্রথমত দুই কট্টা বসি দিতেছি। হ্যাঁ, দুই কট্টা বসি দিলে আপনার এই আপনার এক কেজি থেকে একটু কম হয়, যেহেতু আপনার ফিডের মাপের একটি পাত্র, তাহলে বসিটা একটু কম হয়, তাহলে কোনো সমস্যা হয় না, আপনি এক কেজি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার এক কেজি থেকে একটু কম হয়, তাহলে বসিটা গেল আপনার এক কেজি। এখন আসি যে আপনারা ফিড কত কেজি দিবেন। তো এইখানে কিন্তু মেন বিষয় যে অনেকেই ফিড দেন, অনেক রকমই দেখায়, আমি আজকে আপনাদেরকে সহজভাবে দেখাবো। তো আমি যেটাই দেই এটাই কিন্তু আপনি আজকে দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই বাটিটি, এটা কিন্তু ওই যে বলছিলাম আমি হাফ কেজির মাপে বানানো। আমি এই হাফ কেজি হাফ কেজি আপনার এক কেজি দেই সকালবেলা এবং এক কেজি দেই বিকালবেলা। তারপরেও আমি একটু করে বেশি দেই, যেহেতু আমার এই গর্ভবতী গাভীটি আপনার এক সপ্তাহ বা এরকম সময়ের মধ্যে বাচ্চাটি দিয়ে দিবে ডেলিভারি, সবাই দোয়া করবেন। তো এই সময়টা কিন্তু আমি একটু বেশি দিতেছি, যেহেতু পরবর্তী সময়ে দানাদার খাদ্যটি অফ করতে হবে আমার। আমি কিন্তু আপনাদেরকে এটা সকালের বিষয়টা দেখাইতেছি। আমি সকালবেলা দেই এই হাফ কেজির বাটি দিয়ে দুই কট্টা দেই বসি এবং দুই কট্টা ফিড দেই, তাহলে সকালবেলা আমার গরুর দানাদার খাদ্য হয় আপনার দুই কেজি। তাহলে সকালবেলা দেই দুই কেজি এবং বিকালবেলা দেই দুই কেজি, তাহলে চার কেজি, মোট চার কেজি দানাদার খাদ্য দিলে যথেষ্ট একটি গর্ভবতী গাভীর জন্য। তাহলে আপনাদের গরু হয়তো আপনার তিন মাস চার মাস গর্ভবতী, আপনি এই সময়টাতে একটু কম দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন ছয় মাস হবে, এই ছয় মাস থেকে আপনারা গরু যখন ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত আপনারা বাড়িয়ে দিবেন, যতক্ষণ না পর্যন্ত উলানটা না নামে ততক্ষণ পর্যন্ত আপনারা দানাদার খাদ্যটা বাড়িয়ে দিবেন। অনেকেই একটা ভুল করেন, আপনারা দানাদার খাদ্যটি অফ করে দেন। উলানে যদি চাপ থাকে তাহলে আপনারা অফ করবেন, আর যদি উলানে দুধের চাপ না থাকে তাহলে আপনারা দানাদার খাদ্য কোনোভাবেই অফ করবেন না। তাহলে হয়তো দেখা যায় উলানটা নামে না, উলানটা গ্রোথ থাকে না। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।